মিস্ত্রি 600 টাকা হাজিরা, মাসে 18,000, লেবারের হাজিরা 500, 15,000 মাসে। দেখুন কি অবস্থা। কেউ কাজ খুঁজে বেড়াচ্ছেন বন্ধুরা? আপনারা কাজ খুঁজে বেড়াবেন। আপনি প্রথমে লেবার হয়ে যান। লেবার যদি হয়ে যান রাজমিস্ত্রির, আস্তে আস্তে আপনি শিখে যাবেন। আপনার হাজিরা কিন্তু 500 টাকা। আপনি আস্তে আস্তে শিখে যাবেন ইট গাঁথা, এমনি বালু মশলা মিক্সচার করা, সব কিছু শেখার পরে আপনি কিন্তু মোটামুটি 4 মাসের মধ্যে মিস্ত্রি হয়ে যাচ্ছেন। এবার বর্তমান কিন্তু কাজের অভাব নেই। আপনি বেকারত্ব আপনার তাড়াতাড়ি দূরত্ব হবে। আপনি একটা হাতের কাজ শিখে যাবেন, আপনি কিন্তু একেবারে এক্সপার্ট হবেন রাজমিস্ত্রি কাজে। আপনি কাজ খোঁজার দরকার নাই, আপনার বাড়িতে মানুষ আসবে, মানুষ মানুষ কাজ দেওয়ার জন্য আসবে, আপনাকে কোনো টেনশন করতে হবে না। এই কাজ মাত্র কাজ একটা রাজমিস্ত্রি, মানুষের কাছ থেকে 600 টাকা হাজিরা নিয়ে আপনি যাবেন 10টা 10:30টার পর। আপনি যেরকম সরকারি চাকরি জয়েন করে সেরকম আপনিও জয়েন করবেন 10টা 10:30টার পর। তারপরে আপনার 4টা 4:30টার মধ্যে ছুটি। কত আরাম বন্ধু। এই কাজ রাজমিস্ত্রি, সেই কাজ, এই কাজ যদি করেন আপনি তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবেন। আর যারা মধ্যবিত্ত তারা কিন্তু চলছেই। আর আপনি কাজ খুঁজবেন কেন? আপনি প্রাইভেট সেক্টরে কাজ করবেন, আজকে আসে কালকে নাই, টুকুস গেল কাজটা আমার, এইরকম করার কোনো দরকার নাই। প্রাইভেট সেক্টর মানে আপনি পরের অধীনে হয়ে গেলেন। প্রাইভেট সেক্টরে কাজ করলে আপনার কোন দিন চাকরি হারাবে বলা মুশকিল। আপনার চাকরি এরকম কোনো কাজ আপনার কোনো খুঁজতে হবে, তারপরে আপনাকে রোজগার করতে হবে। প্রাইভেট সেক্টরে কাজ করবেন, কোনো এক্সপিরিয়েন্স আপনার অভিজ্ঞতা কিছুই আসবে না। আপনি রাজমিস্ত্রি কাজ করবেন, একেবারে এক্সপার্ট হয়ে যাবেন পুরো দমে। আপনার লাইফ টাইমের জন্য একটা কাজ শেখা হয়ে গেল, হাতের কাজ। হাতের কাজের মতো কোনো কাজ নেই বন্ধুরা। আপনারা জানেন এই যে রাজমিস্ত্রি কাজ, আপনার লাখ লাখ টাকা আপনি বাৎসরিক ইনকাম আসবে আপনার। আপনি যদি 18,000 টাকা ইনকাম করেন মাসে, আপনি যদি চান একদিন দুই দিন ছুটি নেবেন, তো ছুটি আপনার নিজস্ব ইচ্ছায় আপনি যাবেন না যাবেন আপনার ব্যাপার। এই কাজ আপনাকে কেউ আপনাকে অর্ডার করবে না, এই কাজ কেউ আপনাকে কেউ বলতে আসবে না। এত সুন্দর এই কাজ। আপনি এই যদি বেকারত্ব থাকেন তাহলে আপনি এই যে রাজমিস্ত্রি কাজ করবেন আর ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাবেন। আপনি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার যদি হয়ে যান তাহলে আপনি এখান থেকেও ইনকাম করতে পারবেন বন্ধুরা।
ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার যদি হয়ে যান আপনি, রাতের দিকে বা দিনের দিকে বা যে কোনো সময়ে আপনি ফটো, স্টোরি সব কিছু আপলোড করবেন, এইখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। এই রাজমিস্ত্রি কাজ কিন্তু এক্সপিরিয়েন্স কার্ড, আপনি কিন্তু যে কোনো সময়ে আপনি লেবারি কাজে ঢুকবেন, আপনি কিন্তু এখান থেকে লেবারি কাজ করতে করতে করতে, হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনি মিস্ত্রি হয়ে যাবেন। দেখুন কত সুন্দর কাজ। যারা সরকারি কাজ করে তারা কিন্তু 10টা 10:30টার পর যায়। এখন আপনারও সেরকম কোনো টাইম টেবিল নাই যে আপনিও 10টা 10:30টার মধ্যে জয়েন করবেন কাজে। আপনি চুক্তিও নিতে পারবেন, চুক্তির ভিত্তিতে কাজ নিতে পারবেন। তার থেকে আপনার আবার অনেক লাভ, অনেক লাভ। একটা ঘর 40,000 50,000 টাকা কন্ট্রাক্ট নেবেন আপনি, ওখানে কাজ করে আপনার অরিজিনালের কাজ আপনি 20,000 টাকার মতো হবে, কিন্তু আপনার 20,000 টাকা এক্সট্রা ইনকাম হবে। এরকম চুক্তির কাজ এই রাজমিস্ত্রিতে আরও ভালো, আরও ভালো, সুপার ফাস্ট এই রাজমিস্ত্রি। আমি তো এই রাজমিস্ত্রি কাজ শুরু করে দিয়েছি, 600 টাকা হাজিরা, আমি ফুল একেবারে রাজমিস্ত্রি হয়ে গেছি, পুরো দমে রাজমিস্ত্রি হয়ে গেছি। আপনি কিন্তু ইট গাঁথতেছি, একবারে প্লাস্টার করতেছি, সবই কিছু করি। আমি কিন্তু এক্সপার্ট। এখন 600 টাকা হাজিরা আমার। আমি কিন্তু মানুষের বাড়ি আর কাজ করতে, আমি কিন্তু মানুষের কাছে ভিক মাগি না কাজের জন্য। এই প্রাইভেট সেক্টর তু গু হারা খা। এই প্রাইভেট সেক্টরে কাজ করলে আজকে কিছুই করতে পারতাম না। এই প্রাইভেট সেক্টর কাজ করলে কিছুই করতে পারবেন না বন্ধুরা। প্রাইভেট সেক্টর মানে আপনি পরের অধীনে চলে গেলেন। প্রাইভেট সেক্টর মানে একেবারে ধ্বংস আপনার। সারাদিনে যা রোজগার করবেন সেটা দিয়ে চলবেন, আর মাস গেলেই ফুটুস নাই, শেষ, শেষ, আপনার টাকাও নাই, শেষ। কি হলো লাভ? কিন্তু আপনি এই কাজে, যে রাজমিস্ত্রির কাজ যদি করেন, তাহলে আপনার লাভ লোকসান সবই বুঝতে পারবেন আপনার হাতের মুঠোয়। রাজমিস্ত্রি কাজ শুরু করুন, আপনারা দেখবেন রাজমিস্ত্রি কাজ করতে করতে আপনি দেখবেন বড় একদিন হবেন। আপনি রাজমিস্ত্রি কাজ শুরু করুন বন্ধুরা, আর ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যান, দেখবেন লাভ কোথায়, লোকসান কোথায়। ওকে, বাই বাই, টাটা।